প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এটা একটি ফুল গাছ। এই ফুলটির নাম সন্ধ্যা মালতী। এই ফুলটি দেখতে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এই ফুল গাছটি কিভাবে আমরা রোপণ করেছি এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ফুল গাছটির প্রথমে আমরা একটি বালতির মধ্যে এভাবে মাটি ভরাট করে তারপরে এই গাছটি রোপণ করেছি। ফুলটির দুইটি কালার, একটি হলুদ কালার আর একটি এরকম বেগুনি কালার। ভালোভাবে দেখেন, এই যে কলি এসেছে, এই যে ফুল, দেখতে অনেক সুন্দর, দেখে মন ভরে যায়। প্রিয় দর্শক, আপনারাও চাইলে আপনাদের বাসায় ছাদে এইভাবে সন্ধ্যামালতি গাছ রোপণ করতে পারবেন বা বাড়ির আঙিনায়, যে কোনো জায়গায়। গাছটি দেখতে অনেক সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।